এদের বাড়ি মেয়েটা সন্ধ্যেবেলা কোথায় যাচ্ছে? দেখি তো গিয়ে একটু ফাঁড়ির খবর নিয়ে আসি।
মা আমি বেরোচ্ছি, তুমি তালা দিয়ে দাও
কিরে ভানু, কেমন আছিস?
গেটে। আরে কাকিমা ভালো আছো তো?
তোর মা বাড়ি আছে? আসলে অনেকদিন তোর মার সাথে তো দেখা সাক্ষাৎ হচ্ছে না, তো তাই ফাঁকা ছিলাম বলে যাই একটু, ভাবলাম যে একটু গল্প করে আসি। তো কোথাও বেরোচ্ছিস নাকি ভর সন্ধ্যেবেলা?
এই একটু বেরোচ্ছি।
তা পড়াশোনা কিরকম হচ্ছে, ভালো আছে তো?
হ্যাঁ ভালো হচ্ছে পড়াশোনা, তুমি যাও, আমার একটু দেরি হয়ে যাচ্ছে তো আমি বেরোই। ওকে?
আচ্ছা, তা শোন না,
হ্যাঁ বলো না, কিছু বলবে?
বলছিলাম যে কিছুদিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম। বলছি বেশ কিছুদিন ধরে দেখছি যে কারা সব যেন বারবার এসে এসে তোর কি সব গিফট টিফট দিয়ে যাচ্ছে, তা ওরা কারা? তোর বয়ফ্রেন্ড নাকি? আমারে তো বলতেই পারিস, আমি না তোর কাকিমা হয়, কাকিমা বন্ধুর মতো হয়, বল।
কাকিমা ওগুলো ডেলিভারি বয়, আমি অনলাইনে অর্ডার করি, দেন ওদেরকে পেমেন্ট করি, তাই ওরা আমার বাড়িতে ডেলিভারিটা দিতে আসে।
ও, তা এত পয়সা কোথা দিয়ে পাচ্ছিস? তুই তো পড়াশোনা করিস, চাকরি বাকরি তো করিস না, এত পয়সা কোথা দিয়ে পাস তুই রোজ রোজ?
অ্যাকচুয়ালি কি বলো তো, আমি না বাইরে আমার একটা সুগার ড্যাডি পাঠিয়েছি, তো তার কাছ থেকেই টাকাটা পাই আর ডেলি ডেলি এরকম অর্ডার দিই।
তাই এই ভর সন্ধ্যেবেলা যে বাইরে বেরোচ্ছিস, তোর কি কোনো কাজ টাজ নেই নাকি? পড়াশোনা নাকি? পড়াশোনা কর, পড়াশোনা না করলে কি জীবনে কিছু হবে বল দিনি? মার হাতে হাতে তো একটু কাজ করতে পারিস।
আচ্ছা কাকিমা, এই ভর সন্ধেবেলা তুমি যে আমাদের বাড়িতে মায়ের সঙ্গে চুগলি করতে চলে আসলে, তো তোমার বাড়িতে কোনো কাজ নেই? মানে রান্না বান্না আদার্স কোনো কাজ নেই বলো? তেমন আমারও বাড়িতে কোনো কাজ নেই।
বাবা গো, কি ঠোঁটকাটা মেয়ে রে বাবা। দাঁড়া, এইবার আমি তোর মজা দেখাচ্ছি। খুব কথা হয়েছে না তোর?
তা তোর বয়সটা তো কম হলো না, কবে বিয়ে থাওয়া করবি? তাড়াতাড়ি একটু বিয়ে থাওয়া কর, আমরা একটু নেমন্তন্ন খাই। আমাদের তো ইচ্ছা করে নাকি যে পাড়ায় একটা বিয়ে থাওয়া আসুক দাদু, আমরা একটা জামাই দেখি, আমাদের কি ইচ্ছা করে না বল দিনি একটু ভালো মন্দ খেতে?
তোমারও তো বয়সটা কম হয়নি, এবার ঘাটে ওঠো, তাহলে তো আমি একটু শ্রাদ্ধ নেমন্তন্ন পাই। ইনফ্যাক্ট অনেকদিন ধরে আমি কোনো শ্রাদ্ধ নেমন্তন্ন পাইনি জানো তো, তো তাড়াতাড়ি ঘাটে ওঠো।
গো মা, মা গো মা, মুখের কি ভাষা! তোর বাড়ির এইরকম শিক্ষা তোর জীবনে বিয়ে হবে না, জীবনে বিয়ে হবে না। কোনো বাড়ির মা তার ছেলের জন্য তোর মতো মেয়ে নেবে না। তোর মুখের এই বাড়িতে পড়াশোনাটা কি এইরকম শিক্ষা হচ্ছে তোর? তোর শিক্ষা একদম জঘন্য, জঘন্য। তুই মরে গেলেও তোর বিয়ে হবে না, তোর বাপ মা খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলেও তোর জীবনে বিয়ে হবে না। তোর মতো মেয়ে কে নেবে রে? যত সব এদের বাড়িতে আসাটাই আমার ভুল হয়েছে, জীবনে আসবো না তোদের বাড়ি।